হ্যাঁ, এটা হলো মাত্র 220 টাকা আপনারা।
কত ভাই এটা? মানে 220 টাকায় শাড়ি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা,
এটা কিন্তু মাত্র 450-এ এত সুন্দর একটা, মাত্র 280 টাকা wholesale price.
450 প্রাইস, 280 টাকা। হ্যাঁ, আপনারা মার্কেটে একটা, এটা 430 টাকা, 30 টাকা।
আপনার শাড়ি এটার প্রাইস ভাইয়া মানে এটাও 430 টাকা।
এই যে আঁচলটা, হ্যাঁ হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে।
আপনারা পাইকারি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাঁত বুটিক্স থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু শাড়ি কালেকশন দেখাবো। 220 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থাকবে, দেখতেই পাচ্ছেন। সরাসরি কিন্তু পাইকারি দোকান থেকে আজকে আমরা শাড়ি দেখাবো। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন তাঁত বুটিক্স। না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু 220 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির শাড়ি কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারেন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে তাদের স্টক, এখানে কিন্তু হিউজ শাড়ি আছে। ওকে, আচ্ছা, তো আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা হলো বাংলাদেশের সুনামধন্য যে গুলিস্তান, গুলিস্তানের পাশে পুলিশ হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারের পাশেই আনাসকো টাওয়ার, আনাসকো টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান।
আচ্ছা
আমাদের দোকানের নাম তাঁত বুটিক্স। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 17 18 19 20।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের কাছ থেকে মানে আসতে পারবেন সহজে।
আচ্ছা, তো মিনিমাম কত পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করা যাবে?
আমাদের কাছ থেকে আপনি ধরেন 10,000 5,000 টাকার মাল নিয়ে আপনারা প্রথমে শুরুতে ব্যবসা করতে পারবেন।
মানে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের সর্বোচ্চ হেল্প পাবেন, ঠিক আছে? যেটা চলবে না আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছি যে এখানে আপনারা 220 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির শাড়ি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু 16 ডিসেম্বর মাস, এখন বিবাহ শাদী চলতেছে, এই জন্য আমি গায়ে হলুদের আজকে শাড়ি দেখাবো।
আচ্ছা,
এই যে এটা সর্বনিম্ন গায়ে হলুদের চুমকি শাড়ি বলে, এটা
এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে চুমকি শাড়ি, তাই না?
চুমকি শাড়ি। হ্যাঁ, এটা হলো মাত্র 220 টাকা আপনারা।
প্রাইস কত ভাই এটার? মানে 220 টাকায় শাড়ি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
এই যে দেখেন 220 টাকায় শাড়ি, কত সুন্দর।
এটা মার্কেটে কিনতে গেলে 300-400 টাকা প্রাইস লাগবে। আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে 10টা 20টা 50টা কইরা এই শাড়ি এগুলো আপনারা নিতে পারবেন পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা আছে?
এটা 10টা কালার আছে, সব কালার দেখানো সম্ভব না, আমি 4টা।
এটাও 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটাও 220 টাকা। এগুলো কত হাতের ভাইয়া?
এগুলা 12 হাত, এগুলা 12 হাত আছে।
12 হাত। ওকে,
আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে আপনারা সেল করতে পারবেন, 300-400 করে এগুলা সেল করতে পারবেন।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
তারপর এটার অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাপন শাড়ি, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু দেখেন, এটা পাড়টা হবে প্লাস পাড়ের ভিতরে।
প্লাস পায়ের আর পুরো বডিটাতে এই যে পাপন আকৃতি দেওয়া।
আচ্ছা, এটা পুরোটাই কিন্তু হচ্ছে কাজ করা, এটা হাফ সিল্কের ভিতরে।
হ্যাঁ, এটা হলো আপনার 280 টাকা wholesale price, 280 টাকা।
মানে মাত্র 280 টাকা wholesale price আপনারা শাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা মার্কেটে কেনাকাটা করতে গেলে এটা লাগবে 400 450।
আচ্ছা ভিউয়ার, যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শাড়ি কিনে ব্যবসা করতে চান অবশ্যই তাঁত বুটিক্স ভিজিট করবেন। ওকে,
এটা আমাদের 8-10টা কালার আছে, একদম পাইকারি রেটে পাবেন আপনারা 280 টাকা। আপনারা নিয়ে বিজনেস করতে পারেন এবং ব্যবহারের জন্য 10টা 20টা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমাদের মাল পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট আমি যে শাড়িটা দেখাবো, এই যে টিয়া কালারের মধ্যে একদম ওয়ান লাইন।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটা গঙ্গা যমুনা পার বলে,
আচ্ছা গঙ্গা যমুনা পাড়, এটার পাড়টা দেখেন ভিউয়ার্স কত প্রিটি একটা পাড় হবে।
গোলাপি পাটটা, এটা 430 টাকা wholesale price.
এটার প্রাইস ভাইয়া মানে 430 টাকায় শাড়ি।
হ্যাঁ, 430 টাকা।
আচ্ছা আঁচলটা দেখি এটা, এই দেখেন এটার আঁচলটা কিন্তু স্টেপের ভিতরে থাকবে, এটা হাফ সিল্ক।
এই যে এটা আঁচলটা হলো স্টেপের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা 10টা 20টা 50টা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা এটা হাতে কত হাত আছে?
এগুলা ব্লাউজ পিস সহ 13.5 হাত কাপড়। হ্যাঁ, 13.5 হাত।
13.5 হাত। আচ্ছা এটা কালার সেটিং কয়টা আছে?
এটার কালার এই যেগুলো হবে, এই যে একটা সাদা সাদা ব্লু হবে, তারপরে এই যে আরেকটা আছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে হলুদের মধ্যে,
এই যে এগুলো সবই, আচ্ছা আচ্ছা এই যে এটা কিন্তু গায়ে হলুদের জন্য বেস্ট হবে, যেহেতু এখন হচ্ছে ব্রাইডাল সিজন, তারপরে কিন্তু গায়ে হলুদের জন্য চাইলে 20 পিস 50 পিসও অর্ডার করতে পারবে, তাই না?
এই যে। হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রত্যেকটা আমরা দিতে পারবো, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা এটার প্রাইস কত?
এটা 430 টাকা। এই যে আঁচলটা আর পুরোটা আপনার এই যে দুই কালারের পার, গঙ্গা যমুনা পার।
এটাও 430 টাকা। আচ্ছা কালার গুলো দেখি ভাইয়া।
তারপরে এই যেগুলার কালার হবে, এই যে কালো লাল।
আচ্ছা কেউ যদি চায় ভেঙে ভেঙে তো নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ভেঙে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনারা শাড়ি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে খুলে, তারপরে এই যে ডিজাইনটা আছে, এটারও আপনার কালার আছে 4-5টা কালার।
দেখেন এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে।
এই যে এটা চড়া পাড়ের মধ্যে 430 টাকা।
এই যে এটার প্রাইসও 430 টাকা।
এটা নিচের পাটটা হবে আর এটা উপর পাটটা, এটা কালার হবে একটা কালার হলুদের মধ্যে,
আচ্ছা এই যে দেখেন এটা একটা কালার, এটাও 430।
হলুদ সবুজ 430, হলুদ লাল।
ভিউয়ার্স এগুলো কিন্তু wholesale price fixed and final. Okay
হ্যাঁ, হলুদ লাল, এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এই যে একটা আছে হলুদের মধ্যে একই ম্যাচিং পার, এটাও 430 টাকা।
আচ্ছা
এই যে হ্যাঁ,
এটাও 430 টাকা। এগুলো হলুদের জন্য বেস্ট হবে। ওকে
পুরো বডি। আর এটা হবে এই যে আঁচলটা।
এটা হবে আঁচলটা।
কালো খয়েরি লালের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক এন্ড মেরুন কন্ট্রাস্টের ভিতরে, এটা হাফ সিল্ক, তাই না?
যারা ব্ল্যাক প্রেমিক, ব্ল্যাক পছন্দ করেন শাড়ি, তারাও দেখতে পারেন এই অনলাইন শাড়িগুলো। এই যে পাটটা, এটাও 430 টাকা।
এটার প্রাইস কত?
এই যে হ্যাঁ, এটার মধ্যে এই যে একটা কালার আছে, এটাও দেখাই দিচ্ছি আমি।
এটাও 430 টাকা। ওকে
কালোর মধ্যে অনেক এক্সক্লুসিভ শাড়ি এই যে।
আচ্ছা এটাও কিন্তু আপনারা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম,
হ্যাঁ, আর একটা হলো সেম প্রাইস, এটা একটা থাকবে কালো সিলভার, কালো সিলভার 430 টাকা।
এটাও থাকবে 430 টাকা।
এই যে
আচ্ছা এটা কিন্তু ভাইদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, যারা হচ্ছে বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য
আমাদের কাছ থেকে 430 টাকা নিয়ে আপনারা 850 900 করে 750 টাকা করে অনায়াসে এগুলা বিক্রি করতে পারে।
অনায়াসে সেল করতে পারবে।
এগুলা অনেক ভালো শাড়ি, কোয়ালিটি ফুল শাড়ি।
ওইটারই।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্লু কন্ট্রাস্ট, তাই না?
হ্যাঁ, ব্লু কন্ট্রাস্ট, হ্যাঁ 430 টাকা।
এটাও সেম 430 টাকা।
অনেক সুন্দর শাড়ি।
আচ্ছা,
এগুলা ওয়ান টাইম না, এগুলা পরবর্তীতে নেক্সটও আপনি যে কোনো অকেশনালি পয়রা বের হইতে পারবেন, কোয়ালিটি ফুল শাড়ি। তারপরে যেটা আছে ব্লু পাড়ের মধ্যে,
এই যে এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা পার, এটাও 430 টাকা।
ম্যাজেন্টা পার, হ্যাঁ নিমটি পাটটা নিমটি ডিজাইনের মধ্যে, এই যে গোলাপি করা পুরো বডি এইটা, আর এই যে আঁচলটা হবে এটা দেখেন অনেক সুন্দর এগুলা।
আচ্ছা, বডিটা দেখেন, এ হচ্ছে আঁচলটা, আঁচলটা বেশি সুন্দর, একদম কালারফুল। এটার প্রাইস 430।
হ্যাঁ, এটার 430 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, পুরো উড়াধুরা একটা অফারে কিন্তু আপনারা হচ্ছে শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই শাড়িটা দেখাবো, এটা আরেকটা ডিজাইন, সিকল ডিজাইনের উপরে। এটা এই যে পুরো বডিটা হবে এটা, এই যে সিকলের মতো পেঁচানো পেঁচানো পাটটা, এই জন্য এটার নাম হলো সিকল শাড়ি বলে।
এই যে দেখেন পুরো বডিটা মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন কিন্তু। ওকে, আচ্ছা,
এটা পুরো বডিটা এক কালার, হ্যাঁ হাফ সিল্কের উপরে, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা হাফ সিল্কের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো, তাই না? প্রাইস কত এটার ভাইয়া?
এটা হইলো 430 টাকাই।
এটাও 430 টাকা।
হ্যাঁ, এই যে আঁচলটা স্টেপ, এটার মধ্যে কালার
আচ্ছা, 430 টাকার ভিতর কতগুলো কালার ডিজাইন আপনারা দিতে পারবেন?
আমাদের না হলে 100-র মতো ডিজাইন আছে এগুলা।
100-র মতো।
হ্যাঁ, এই যে এটা প্লাস পয়েন্ট জাম কালার, তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, এই যে এটা জাম কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। ভিউয়ার যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে,
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
তারপরে একটা আছে ব্লুর মধ্যে,
এটা হচ্ছে ব্লুর ভিতরে,
এই যে ব্লু, সেম প্রাইস 400।
এই যে দেখেন প্রাইস সেম 430 টাকা করে।
আমাদের কাছে কালেকশন আছে। এই যে ছোট চেকের মধ্যে যারা পড়তে চান 10টা 15টা 20টা করে, তার ওই শাড়িগুলা নিতে পারেন সেম প্রাইসের।
আচ্ছা, এটা কটন।
হ্যাঁ, কটনের মধ্যে এগুলা, এটাও 430 টাকা, 30 টাকা।
আচ্ছা, এটার প্রাইস এটাও 430 টাকা।
হ্যাঁ,
মানে ভাইরা কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে কোয়ালিটিফুল শাড়ি কালেকশন দিচ্ছে ভিউয়ার্স।
তারপরে এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর পাটটা, এই যে এটা পাটটা, পুরো পাটটা অনেক কাজ করা, এটা পুরো বডি।
আচ্ছা, এটা পুরো পার্টটা দেখেন কাজ করা। ওকে,
আর এই যেটা হবে আঁচলটা, এটাও 430 টাকা।
এই হচ্ছে আঁচলটা। এটার প্রাইস এটাও 430।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ফিরোজা কালার আছে, এই যে ফিরোজা কালার।
পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু যে কোনো। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
2 4টা 5টা 10টা যা লাগে আপনি এক পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে ওই পাইকারি রেটে।
আচ্ছা, দুই পাইকারি দামে।
হ্যাঁ, 430 টাকা রেটে।
আচ্ছা আচ্ছা, এই যেটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটার প্রাইসও 430 টাকা।
এই যে দেখ, এই যে 430 টাকা, অনেক সুন্দর শাড়ি এগুলা।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা ব্রাইডাল স্পেশাল পাচ্ছেন, যারা বিজনেস পারপাসে নিতে চান বা যেহেতু হচ্ছে অনলাইনে সেল করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি একদম রিজনেবল প্রাইসে।
তারপরে যে শাড়িটা ভাইরাল, এই শাড়িটা দেখতে পারেন, এই যে আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি।
এটা সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, তাই না?
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন,
এই দেখেন, আর সবগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, তাঁত বুটিক্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভাইরাল একটা শাড়ি, এটার প্রাইস কত থাকবে?
এটা 430 টাকা পাচ্ছেন আপনারা।
মানে এই শাড়িও 430 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি টাঙ্গাইল থেকে তাঁতির থেকে আমরা এগুলা মাল অর্ডার দেওয়া বানায় আনতেছি, ঠিক আছে, এই জন্য আমরা রেটটা কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এই চেকের ভিতরে কয়টা কালার আছে?
এগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে 600-700 টাকা প্রাইস নিবে, কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি আপনাদের।
ওকে, এটার ভিতর কালার গুলো দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার,
এটা আমার হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, বেগুনি কালারের মধ্যে। আপনারা বিজনেস করার জন্য আমাদের এখানে চলে আসবেন, সরাসরি পাইকারি রেটে নিতে পারবেন।
এটাও 430 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আজকের পুরো মানে হচ্ছে যে প্রোডাক্টগুলো কিন্তু সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি অফারে।
এই যে এগুলা কালার, হ্যাঁ প্রাইস সেমই।
আচ্ছা, প্রাইস সেম 430 করে।
যে কোনোটা কালার আপনারা আমাদের নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করবেন, আপনারা 10, 15টা 20টা করে এগুলা নিতে পারবেন বিজনেস করার জন্য এবং বিভিন্ন দামের জন্য। আমাদের যে শাড়িগুলো আমি দেখাবো, এই যে তুলি প্রিন্টের, এগুলা প্রত্যেকটা আমাদের ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ক্যাটালগ ডিজাইনের তুলি প্রিন্ট, তাই না?
হ্যাঁ, তুলি প্রিন্ট
নতুন ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপডেট কালেকশন।
একদম সেম ক্যাটালগ করা, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানায় করা।
আচ্ছা, এই যে এটা কিন্তু মাত্র 450-এ এত সুন্দর একটা শাড়ি পাবেন অনলাইন কালেকশন।
450 টাকা আপনারা পাচ্ছেন হ্যান্ড প্রিন্টের শাড়ি, অসম্ভব অফারে, ঠিক আছে, অসম্ভব।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে পুরো আঁচল আর এই হচ্ছে জমিনটা,
ডিসেম্বর মাস উপলক্ষে আপনারা অফারে পাচ্ছেন আমাদের হ্যান্ড প্রিন্ট শাড়িগুলা। আপনারা এগুলা, হ্যাঁ, বিয়ের সিজন চলতেছে, এই জন্য আমাদের হলুদের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি হ্যান্ড প্রিন্টের।
450 করে।
আপনারা 450 টাকা করে এগুলা নিতে পারবেন, 10 পিস, 15 পিস, 20 পিস, ঠিক আছে।
ওকে,
সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করবেন, আপনারা 2-3 দিনের মধ্যে মাল পেয়ে যাবেন, 100 পিস, 50 পিস।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট টাইমে আমি যেই শাড়িটা দেখাচ্ছি খুব ভাইরাল এক শিউলি ফুলের মধ্যে, ঠিক আছে, এই যেটা আমাদের
এই যে এটা হচ্ছে শিউলি ফুলে, এটাও 450। আচ্ছা, আমরা হ্যান্ড পেইন্টের যতগুলো শাড়ি দেখাবো সবই 450 করে।
450 টাকা, 450-এর।
এগুলো সব হাফ সিল্কের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, সব হাফ সিল্কের উপরে খুব সুন্দর।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর, দুইটা কালার শেড, অলিভ এন্ড হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট।
হ্যাঁ
প্রাইস থাকবে
হ্যাঁ, প্রাইস 450।
450 করে। ওকে,
তারপরে এই যে একটা না ফুল কালারের মধ্যে কালার,
দেখেন এটা কিন্তু হবে খুব চমৎকার একটা ল্যাভেন্ডার কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
ছোট কাজের মধ্যে,
এই যে এটা পুরো আঁচলটা দেখেন কতটা কালারফুল। এগুলোর রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে। আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে এই শাড়িগুলা নিয়ে আপনারা 800-900 করে খুচরা সেল করতে পারবেন এগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকবে 450।
এই 450 টাকা। এটার মধ্যে একটা কালার হবে হলুদের জন্য, এগুলো আপনারা আমাদের কাছ থেকে হলুদ উপলক্ষে নিতে পারেন, ঠিক আছে, যে কোনো।
আচ্ছা, এই কালারটা দেখেন শর্টস, কত প্রিটি একটা কালার, গায়ে হলুদের জন্য কিন্তু বেস্ট একটা কালার।
এই যে
প্রাইস থাকবে 450।
450 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতর ডিজাইন কতগুলো আছে আপনাদের কাছে?
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
মানে দেখাতে শুরু হবে বাট শেষ করা যাবে না।
হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটার দুইটা কালার
এই যে এটা দেখেন, এ হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে পুরো জমিন। এগুলো সবই হাফ সিল্কের ভিতরে।
হাফ সিল্কের ভিতরে। এই যে ক্যাটালগটা, আমাদের প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ আছে, আপনারা ক্যাটালগ মতো আমাদের সেম শাড়ি দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটাও 450।
হ্যাঁ, 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু 450-এ কিনে আপনারা কম প্রফিট করলেও মানে 650-700 টাকা সেল করতে পারবেন।
এই যে 450। তারপর একটা ভাইরাল শাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে রং ধনু, এটা একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন।
অনেকে বিভিন্ন অনলাইনে দেখেন, এই রংধনু শাড়ি, এই যে আমরা হুবহু সেম রংধনু শাড়ি দিচ্ছি, ঠিক আছে, মাত্র 450 টাকা রেটে।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও 450।
হ্যাঁ, 450 টাকা। এই যে গ্রুপ ছবিটা দেখতেছেন,
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এরকমের হচ্ছে গ্রুপিং করে ওইভাবে নিতে পারেন।
পড়তে পারেন। হ্যাঁ,
দেখা যায় যে 10 পিস 15 পিস অর্ডার করতে পারবেন। এটাও 450।
450 টাকা। এটা পরার জন্য একসাথে নিতে পারেন।
এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আঁচলটা, এটা রংধনুর একদম মানে সবার পছন্দের একটা কালেকশন।
এই যে রংধনু শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। তারপরে যে শাড়িটা দেখাবো, এই যে এটা
আপনারা কিন্তু চাইলে 2 পিস 4 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
হোয়াইটের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি, অনেক।
আচ্ছা, এটাও 450-এ পাবেন।
হ্যাঁ, 450 টাকা পাবেন।
দেখেন কালারফুল, একদম কালার গুলো দেখেন কত প্রিটি কালার ডিজাইন গুলো, এগুলো সবই হাফ সিল্কের ভিতরে।
তাহলে আপনারা বিজনেস করার জন্য এবং প্রোগ্রামে পড়ার জন্য আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারছেন 450 টাকা।
ওকে,
যে কদম ফুল, এটা
আচ্ছা, এটা কদম ফুল, এটাও 450।
450 টাকা ফুল।
ওকে, আচ্ছা, এটা কিন্তু একদম ওয়াও, এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক, সচরাচর অন্য কোথাও পাবেন না, কারণ এটা তাদের নিজস্ব কাস্টমাইজ করা একটা কালেকশন।
এটা আমি অর্ডার পাইছি, ঠিক আছে, এটা আমি 50 পিসের অর্ডার পাইছি কদম ফুলের। হ্যাঁ, এগুলা সব আমাদের নিজস্ব কারখানায় করা, একদম নিখুঁত ভাবে করা, ঠিক আছে, প্রাইস সেম।
এই হচ্ছে আঁচলটা, দেখতেই পাচ্ছেন। ওকে, আচ্ছা, প্রাইস সেম।
তারপরে আরেকটা ভাইরাল শাড়ি, এই যে শাড়িটা দেখতেছেন আপনারা, হ্যাঁ ক্যাটালগটা ধরো, এটা সেম সেম প্রাইজের।
এই যে এটা দেখেন সেম প্রাইস, এটাও 450 করে। আচ্ছা,
এই শাড়িটা প্রচুর চলাচলতেছে।
এই যে আমরা কিন্তু সবগুলো ক্যাটালগ ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, একদম ডিটেইলসে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের কাপড়ের মান সব একই থাকবে, ঠিক আছে, কাপড়টা খুবই ভালো, সফট এবং আরামদায়ক।
ওকে,
এগুলো আপনি ওয়ান টাইম না, অনেকদিন পরতে পারবেন এই শাড়িগুলো।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করা যায়।
ওকে,
পরে আমাদের নতুন একটা শাড়ি আসছে আমাদের কালেকশনে, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে,
এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন কালেকশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং প্রিটি কালার কন্ট্রাস্ট।
সব অস্থির ডিজাইন এগুলা, অস্থির এগুলা, প্রত্যেকটা নতুনত্ব শাড়ি।
এই যে এটা হচ্ছে অ্যাশের সাথে চমৎকার একটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে রানী গোলাপি একটা কন্ট্রাস্ট থাকবে, এটাও 450।
এই যে দেখেন, হ্যাঁ, আপনাদের 450 টাকা।
ওকে, তো ভিউয়ার যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপর আরেকটা হলো সি গ্রিনের ভিতরে নতুন একটা শাড়ি ফুল করা, এটারও আপনার রং
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 450-এ। আজকে যা দেখাবো সব হচ্ছে অনলাইন কালেকশন।
কয়েকটা কালার মিনা করা, দুই তিনটা কালারে মিনা করা। এই যে দেখেন, এটা আপনারা গায়ে হলুদ এবং বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে পারেন, Price same.
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা, কালার গুলো দেখাই।
তারপর আরেক মধ্যে রোজ, ঠিক আছে, যারা রোজ পরতে চান তাদের জন্য আমরা এই শাড়িটা করছি,
আচ্ছা, এটা দেখেন, মানে যারা হচ্ছে গোলাপ পছন্দ করেন তাদের জন্য একদম মানে সাদার ভিতরে গোলাপ ফুটে আছে। ওকে,
অনেক স্ট্যান্ডার্ড। এই শাড়িটাও দেখেন, আপনার ইয়াং মিডিয়াম বয়স, ঠিক আছে, সবাই পরতে পারে।
এই দেখেন, এগুলো সবাই পরতে পারবেন। কেউ যদি গ্রুপিং এর জন্য নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন।
হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড সুন্দর একটা শাড়ি।
কেউ কোথাও ট্যুরে যেতে চান যে আপনারা হচ্ছে 10 জন 15 জনের জন্য কোনো একটা শাড়ি চাচ্ছেন, নিতে পারবেন।
তারপরে আরেকটা গায়ে হলুদের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন, আমাদের প্রচুর চলাচলে, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এ হচ্ছে আঁচলটা, এ হচ্ছে পুরো বডিটা, প্রাইস সেম।
হ্যাঁ পুরো বডিটা, হ্যাঁ প্রাইস সেম, আমরা অফার প্রাইজে দিচ্ছি, এজন্য প্রাইস আমরা অনেক চিপ রেটে দিতে পারতেছি এজন্য।
আচ্ছা, এটাও সেম প্রাইস, মাত্র 450 টাকা।
হ্যাঁ সেম প্রাইস 450 টাকা। তারপরে যে শাড়িটা কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা কাজ অনেক নিখুঁত ভাবে হাতে করতে হয়।
যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
হ্যাঁ, প্রত্যেকটা কাজ নিখুঁত ভাবে করতে হয়।
ওকে, আচ্ছা, এটাও 450-এ খুব সুন্দর একটা শাড়ি কালেকশন।
450 টাকা অফার প্রাইস। তারপরে যে শাড়িটা দেখতেছিল কাকা, এই যে এই শাড়িটা দেখতেছেন, এই যে,
এই যে এটা দেখেন, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালেকশন, ময়ূরের পাখা।
হ্যাঁ এটা হলো এই যে 450 টাকা।
ওকে, প্রাইস কত এটা? এটা 450। আচ্ছা, এগুলো সবই কিন্তু 12 হাত প্লাস, তাই না?
তারপরে যাদের পছন্দ করেন তাদের জন্য আমরা এই শাড়িটা করছি, অনেক সুন্দর একটা শাড়ি, ব্ল্যাক।
ওয়াও, এটা দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, এটাও 450।
হ্যাঁ, ব্ল্যাক, গোলাপি এবং হলুদ তিনটা কালারের মিশ্রণ দিয়ে এই শাড়িটা করা হয়েছে।
আজকে যা দেখাবো সব ভাইরাল শাড়ি।
এই শাড়িটা অনেক সুন্দর, দেখেন
এই যে এই হচ্ছে আঁচলটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এন্ড প্রিটি।
প্রত্যেকটা আমাদের নতুন কালেকশন। এই ডিসেম্বর মাস উপলক্ষে বিয়ে শাদী এবং বিভিন্ন প্রোগ্রাম চলতেছে, এই জন্য আমরা এই শাড়িগুলো অফার প্রাইজে দিচ্ছি, ঠিক আছে। আপনারা 10টা 12টা 15টা করে এবং 20 পিস 50 পিস আমাদেরকে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের 2 দিন সময় দিবেন, আমাদের নিজস্ব কারখানায় শাড়িগুলা প্রস্তুত করা হয়, তারপর আপনাদেরকে আমরা হ্যান্ড ডেলিভারি করতে পারবো এগুলা।
মানে যারা হচ্ছে একটা ডিজাইনের 10 পিস 20 পিস চাচ্ছে সেক্ষেত্রে
হ্যাঁ, 10 পিস 20 পিস নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আমাকে 2-3 দিন সময় দিলে আমি করে দিতে পারবো এগুলা।
সময় দিতে হবে, সেম ডিজাইনটা আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে শাড়িটা দেখাবো হালকা পিঙ্ক গোলাপি কালারের মধ্যে, ক্যাটালগে যা দেখতেছেন আমাদের
ওকে, আচ্ছা, এটাও কিন্তু ভাইরাল একটা শাড়ি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো শাড়ি কালেকশন কিন্তু চমৎকার।
ক্যাটালগে যা দেখতেছেন সেম শাড়ি আমাদের, কোনো ব্যতিক্রম হবে না। দেখেন নিখুঁত ভাবে আমাদের কাজ করা হয়।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 450 টাকা। যে কোনো 3 পিস 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
450 টাকা। সব শাড়ি দেখানো তো সম্ভব না, আমি যেই শাড়িগুলা দেখাই দিলাম প্রত্যেকটা আপনার নতুন কালেকশন, আমাদের সুদক্ষ কারিগর দিয়ে আমাদের এগুলা সম্পূর্ণ হাতে করতে হয়।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলা নিয়ে পাইকারি রেটে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে, অনলাইনে এবং দোকানে নিয়ে। আর আপনারা যারা ব্যবহারের জন্য নিতে চান, ঠিক আছে, তারা আমাদের দোকানে আইসা এগুলা নিতে পারবেন, দোকানটা ভিজিট করে।
আচ্ছা,
এবং ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং বিভিন্ন ব্যতিক্রম পার্সেলে আমরা দিয়ে থাকি।
মানে আপনারা তো হোম ডেলিভারিও করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা দেখাবো অরিজিনাল টাঙ্গাইলের কাতান শাড়ি, খুব সফট।
আচ্ছা, এটা হচ্ছে কাতান, তাই না?
হ্যাঁ, খুব সফট।
এই যে এখন যেহেতু ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই কোয়ালিটির শাড়িগুলো দেখতে পারেন।
এটা হলো রানী গোলাপির উপরে। হ্যাঁ, এটা হলো আঁচলটা,
এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে পাড়টা কাজ করা, পুরো আঁচলে কাজ পাচ্ছেন, বডিতে কাজ পাচ্ছেন।
আঁচল পুরো বডি।
ওকে, প্রাইস কত ভাই এগুলোর?
হ্যাঁ, এই যে এগুলার প্রাইস হলো 550।
550। আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, না, এগুলা শুধু শাড়ি রানিং।
আচ্ছা, রানিং শাড়ি। ওকে, এগুলো হাতে কত হাত?
তাও এই যে একটা কালার, এগুলা হাতে 12 হাত।
12 হাত হবে। ওকে, প্রাইস থাকবে 550 টাকা।
হ্যাঁ, 50। হ্যাঁ, এই যে ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে, 10টা 15টা 20টা ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইন আছে কতগুলো ভাইয়া? আচ্ছা, আপনাদের কাছে কি কি কোয়ালিটির শাড়ি পাওয়া যাবে?
আমাদের যেহেতু তাঁত বুটিক্স আমাদের দোকানের নাম, ঠিক আছে, আমাদের কাছে টাঙ্গাইলের শাড়ি পাবেন, ঢাকায় জামদানি পাবেন, এবং নরসিংদীর যে নরসিংদীর ফ্যাক্টরি যেই শাড়িগুলা, সুতি প্রিন্টের ছাপা শাড়িগুলা, এই শাড়িগুলো পাবেন আমাদের কাছে। এগুলার মধ্যে মিঠাই শাড়ি পাবেন, তারপরে হলো বি প্লাস পাবেন, তারপরে হলো অ্যাঞ্জেলিক প্রিন্টের তাঁতপাড়ের।
আচ্ছা, মানে শাড়ির জগতের মোটামুটি সব আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সব থেকে ভাইরাল বর্তমানে ট্রেন্ড একটা শাড়ি।
হাফ সিল্কের। তারপরে
এ হচ্ছে আঁচল টার্সেল করা আছে, আর এই হচ্ছে পুরো জমিটা, তাই না?
এই যে পুরো জমিনটা এটা।
এটা হচ্ছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব চমৎকার একটা শাড়ি। এটার সাথে ব্লাউজ পিস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই যে ব্লাউজ পিস আছে আপনাদের, ব্লাউজের কোনো, এটা পড়বে আমাদের পাইকারি রেট 650 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস কি রকমের ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, 10টা কালার আছে।
650। ওকে,
এই যে কালার গুলা দেখতেছেন, এই যে কালার গুলো, এই যে কালার গুলা, প্রত্যেকটা কালার সুন্দর একদম।
আচ্ছা এই হচ্ছে কালার গুলো দেখেন এবং কোয়ান্টিটি গুলো দেখেন তাদের। আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু তাদের অনেক কোয়ান্টিটি থাকে, ডিজাইন থাকে।
এই যে আমাদের
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কিন্তু হচ্ছে সব একটা ভিডিওতে দেখাতে পারি নাই, অনেক অনেক কালেকশন। তো আপনারা চাইলে সরাসরি চলে আসবেন। ইজি লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান এনেস্কো টাওয়ার, মানে যে পুড়ে যাওয়া যে মার্কেটটা বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক পাশেই কিন্তু এনেস্কো টাওয়ার পেয়ে যাবেন।
পাশেই।
না চাইলে কল করবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।